এই তরুণরা সবাই চাকরি প্রত্যাশী, সবার স্বপ্ন স্মার্ট ক্যারিয়ার গড়ার। শনিবার সেই সুযোগ তৈরি করে দেয় দেশের অন্যতম বৃহৎ শিল্প প্রতিষ্ঠান Nabil Group. রাজশাহীর কয়েকশো তরুণ গ্রুপের অন্যতম প্রতিষ্ঠান নাবিল নাবা ফুডস লিমিটেডের ভোগ্যপণ্য বিপণন বিভাগে চাকরির জন্য ইন্টারভিউ দেন।
বেঁচে থাকতে হলে টাকার প্রয়োজন, কর্মের প্রয়োজন। এজন্য আমি চাকরিটা করতে চাই, যাতে চাকরি করে আমি একজন আত্মস্বাবলম্বী হয়ে আমার স্ত্রী, সন্তান, মা বাবাকে দেখাশোনা করতে পারি।
উত্তরবঙ্গের যারা জব সিকার তাদের জন্য খুব ভালো প্ল্যাটফর্ম এটা আর কি।
এখানে হচ্ছে প্রোডাক্ট ভালো কিন্তু দাম কম, এই জন্য এখানে চাকরি করার সুবিধা হচ্ছে, সেলসও অনেক বেশি করা যাবে।
চাকরি প্রত্যাশীরা বলছেন, কর্মসংস্থানের বাজারে কর্মীদের বেতন ভাতা ছাড়াও প্রাতিষ্ঠানিক নানা সুযোগ সুবিধা প্রদানের ক্ষেত্রে সবার চেয়ে এগিয়ে Nabil Group. তাই এমন পছন্দের প্রতিষ্ঠানেই কাজের সুযোগ খুঁজছেন তারা।
আমি সেলস জবে গত 3 বছর ধরে কাজ করছি এবং নাবিল কোম্পানি একটা আসলে খুব সাকসেসফুল একটা প্রতিষ্ঠান, যেটা মানুষ ক্যারিয়ার তৈরি করতে পারবে।
নাবিল গ্রুপে আসছি। Nabil Group অরিজিনালি একটা ব্র্যান্ড, আর নাবিল গ্রুপের পণ্যগুলো গুণগত মানের দিক দিয়ে খুব উন্নত এবং বাজারে চাহিদা আছে।
এই গ্রুপে কেউ জয়েন করলে তার ব্রাইট ফিউচার পাওয়া যায়, সেজন্য।
ভোগ্যপণ্যের বাজারে শীর্ষে থাকা এ প্রতিষ্ঠানটির কর্মকর্তারা বলছেন, উত্তরাঞ্চল সহ সারা দেশে কর্মসংস্থান খাতে বৈপ্লবিক পরিবর্তনে কাজ করছে Nabil Group.
এই অর্থনৈতিক অবস্থায় বা দেশের বর্তমান বাস্তবতায় এই অর্থনৈতিক উন্নয়নে, আর্থসামাজিক উন্নয়নে Nabil Group একটা পজিটিভ রোল প্লে করে যাচ্ছে। আজকে আপনারা লক্ষ্য করছেন যে আমাদের বাহিরে আমরা একটা ওয়াকিং ইন্টারভিউর ব্যবস্থা করেছি। আমরা আশাও করিনি যে এত লোক আসবে।
উদ্যমী তরুণদের কর্মসংস্থানে অগ্রাধিকার দিয়ে দেশের বেকারত্ব ও দারিদ্র্য বিমোচনের পাশাপাশি অর্থনৈতিক উন্নয়নেও গুরুত্বপূর্ণ অবদান রাখছে Nabil Group of Industries. Desk report, Star News.